আর যার উপরে আল্লাহর রহমত নেই, এই মানুষটা দেখবেন আয় করে কিন্তু টাকা থাকে, আয় করে টাকা থাকে না, ওষুধ খায় কিন্তু রোগ সারে না। আছে না নাই? ওষুধ খায় রোগ সারে না। সংসারে এত জায়গা জমি বাড়ি ঘর, কিন্তু শান্তি নাই, এমন আছে না নাই? কারণ আল্লাহর রহমত নাই। অথচ একজন ইমামের দিকে তাকিয়ে দেখেন 3000, 4000, 5000 টাকা বেতন, হুজুর মানুষ, সংসারে কত শান্তি। যে একজন বড় লোকের দুইটার বেশি ছেলে পিলে নেই, কিন্তু হুজুরের 5-7টা গুনে বালিশ গুনে বলা লাগবে, ঠিক না বেঠিক? মিল মহব্বত আছে না নাই? মিল মহব্বত না থাকলে কি ছেলে পিলে হয়? আগে তো ছেলে পিলে হইতো, আল্লাহ দিত, আর এখন আবার আইন চেঞ্জ হয়ে গেছে, চেয়ারম্যান ছেলে পিলে আল্লাহ দেয় না, এখন নেয়। এখন কি করে? আগে যদি চেয়ারম্যানে জিজ্ঞেস করা হইতো, চেয়ারম্যান সাহেব বাচ্চা কাচ্চা কয়জন, বলতো আল্লাহর মাল আল্লাহ দিয়েছে 5টা, এরম বলতো না? এখন যদি জিজ্ঞেস করেন কবির বিন সামাদের কাছে, কবির বিন সামাদ ভাই আপনার ছেলে পিলে কয়টা? কয় আমরা দুইটা নিয়েছি আর একটা নেবো নেবো করতেছি। ও দুটো নিয়েছে আর একটা নেবো নেবো করতেছে। আমার স্ত্রী অবশ্যই নীতি চাচ্ছে না। ও ওর স্ত্রী নীতি চাচ্ছে না, কত বড় জাহেল। আবার বিয়ে করার পরে 2 বছর 3 বছর হয়ে গেছে, জিজ্ঞেস করা হয় দোস্ত বাচ্চা কাচ্চা হয়েছে? কয় আমি আমার স্ত্রী পরামর্শ করেছি যে আমরা 5 বছর কোনো বাচ্চা নেবো না। ও 5 বছর নেবে না, আল্লাহ আগে আল্লাহ দিত আর এখন ওরা নেয়। 5 বছর নেবে না, 5 বছর পরে তারপরে আল্লাহর বলবে অনুমতি দিলাম। নাউজুবিল্লাহ বলবেন না? কত বড় খাটাসের খাটাস, সহ্য না করি পারা যায়? এ যুবকেরা কি বসা যাবে না? দাঁড়ায় থাকবেন, চলে যাবেন না, অসুবিধা নেই, আর বসতে পারবো না। আল্লাহর নবীর একটা হাদিস শোনাই। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন হাদিসের বয়ান করতেন, যখন রাসূল কোন কথা বলতেন, আল্লাহ এবং আল্লাহর দিন নিয়ে কথা বলতেন, যদি কোনো যুবক এসে দাঁড়িয়ে যেত, রাসূল যুবকদেরকে এত মহব্বত করতেন, নিজের গায়ের চাদরটা পুটলি করে ছেলে দিতেন, ওগো যুবকেরা নাও, এটা বিছাও এবং ওখানে বসে পড়ো। এই মাহফিলের সৌন্দর্য হলো বসে যাওয়া। আল্লাহ রাসূল যুবকদের এত ভালোবাসতেন, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা যুবকদেরকে ভালোবাসি। আমার যুবকরা যখন মসজিদে যায় তখন অনেকে বলে তুই পিছনে দাঁড়া, বলে না বলে না? অথচ যুবকদের সামনে দেওয়ার দরকার আছে না নাই? যেই লোক পিছনে দাঁড়াতে বলে যুবকের সাথে খারাপ ব্যবহার করে, এই লোক যৌবনকালে নামাজ তো পড়ে নাই, অনেক মানুষের বেড়া ভেঙে বেড়াইছে, ঠিক না বেঠে? এখন বুড়ো বয়সে মসজিদে কেন মসজিদে? কারণ ওর পুত্র এবং পুত্রবধূ পান্তা ভাত খাচ্ছিল, হঠাৎ করে ওর কাশি উঠে গেছে। বৌমা বলছে, তোমার আব্বার কি আমি যেই পান্তা ভাত খাতি বসে সেই কাশি লাগে নাকি? ও কি কাশি লাগে না ইচ্ছা করে কাশি? মানে বলতেছে বৌমা, বলতেছে ছেলে। এবার ছেলে যেই বলছে, আব্বা এই তুমি খাওয়ার সময় খবরদার জন্য বাড়ি থাকবা না, খাওয়ার প্রতিটা অক্তে তুমি বাড়ি থাকবা, তুমি তোমার জন্য পান্তা ভাত খাওয়ার কোনো কায়দা থাকে না। কি শুরু করেছ তুমি?
আব্বা দেখলো আহারে বেকায়দা অবস্থা। এবার ওখান থেকে চলে গেল দোকানে। দোকানে যেয়ে ওই টেলিভিশন দেখছিল আর মানুষের চা খাওয়া দেখছিল, নিজেও দুই এক কাপ চাও খায়। হঠাৎ করে ওখানেও কাশি শুরু হয়ে গেল। বুড়ো হইলে ঘড়ঘড়ানি আসে না নাই? আমি ছোট করার জন্য বলছি না। এবার দোকানেও সবাই খেপে গেল, তোর এই চার মধ্যে তো কাশপুটা দিবিনি মনে হচ্ছে। তাকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে। আমরা ফেসবুকে দেখলাম, ইউটিউবে দেখলাম, চ্যানেলে দেখলাম, টেলিভিশনে দেখলাম, আর আমরা চিন্তা করলাম উনি আমার বোন নন, উনি আমার স্ত্রী নন, উনি আমার মা নন, উনি আমার খালা নন, ফুপু নন, আমার গ্রামের কেউ নন। এই চিন্তা করে আরামসে ঘুমিয়ে গেলাম। ওগো আমার ভাইরা, কিন্তু একবারও কি চিন্তা করেছি যে এই বোনটাকে হত্যা করা হয়েছে, ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, ও তো কারো না কারো বোন, কারো না কারো মা, কারো না কারো কলিজার টুকরা সন্তান। এমন কলিজার টুকরা সন্তান আমার চেয়ারম্যান ওনার সন্তানের কথা বলেছেন, ওনার মা স্ত্রীও মন খারাপ করেছেন যখন সন্তান ফোনটা চেয়েছে দেয় নাই। আসলে ওনারও মন কি চায় নাকি যে দেবে না, কিন্তু জানে কিছু কিছু কষ্ট না করলে সন্তান নষ্ট হয়ে যাবে। ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ঠিক না বেঠে? ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ওয়াল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। করে না করে না? করে মানে কি? গদখালির ছাতি টানানো রাস্তায় এখনো আমি যাওয়ার সুযোগ পাই নাই, আমার পাশের ইউনিয়ন, কিন্তু আমি এখনো সময় পাইলাম না। শুনলাম ওখানে নাকি লোক ধরে না। ও বাবা, ইয়াং পোলাপানের সাথে সব শ্রেণী পেশার মানুষ যায়, ছাতি টানায় রেখেছে সুন্দর সুন্দর রং বেরঙের রাস্তা, সারা দেশে নাকি ওই এলাকা ভাইরাল হয়ে গেছে। তারপরে আবার একটা টিকটক করার জন্য চেম্বার বানাইছে, গোল করে একটা মোটর লাগাইয়ে মোবাইলের স্ট্যান্ড বানাইতেছে, চারিপাশে ঘুরে চোখে পড়েছে না পড়ে নাই। আর ওখানে তাকে নাকে ধিনতা নাচা নাচি গাওয়া গাওয়ি কত কি, শুধুমাত্র এই বুরকা ছাড়া নারা না, বুরকা ছাড়া না, এখন আবার বুরকাওয়ালারাও তাকে নাকে ধিনতা আছে না নাই? চোখে পড়ে না পড়ে না? আগে বুরকা ছাড়া নাচতো চেয়ারম্যান সাহেব, আর এখন ডাইরেক্ট বুরকা পরেও নাচছে, মনে হয় জামাত ইসলাম রাও
বুরকা মডেলিং হয়ে গেছে।
বুরকা মডেলিং হয়ে গেছে। এখন বুরকা পরে যারা নাচছে ওরা কারা, ওদের একটু দেখার দরকার আছে না নাই? মাঝে মাঝে মনটাই চাই যে যাই যে বলি, ওগো এমন যে করো আবার বাসর রাতি বলবা, যার সাথে বিয়ে হবে ওর বলবে যে আমার মতো সতী।
বলে না, বলে না। আমার দিকে কেউ তাকানোর সুযোগ পায় নাই। আমি এমন ছিলাম, কোনোদিন কেউ সাহস করে নাই আমার দিকে তাকিয়ে কথা বলতে। I love you তো দূরের কথা। চেয়ারম্যান মনে চলে যাবেন না? আছেন, যাক আলহামদুলিল্লাহ। চেয়ারম্যান থাকলে ভালো না মন্দ? আমরা চেয়ারম্যান সাহেব অনেকেই আছেন মাহফিলের পক্ষে কাজ করে না, আবার আসলেও বেশি সময় দেয় না, কিন্তু আপনাদের চেয়ারম্যান অনেক ভালো, বলেন আলহামদুলিল্লাহ। অনেক মাহফিলে গেলে বলে হুজুর, চেয়ারম্যান সাহেবই বলে দেয় হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি, মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বলে হুজুর শোনেন, আপনি মনে করছেন আমরা মাহফিল এবার প্রথম দিছি না, অনেক মাহফিল আমরা ইতিপূর্বেও দিছি, আর আমি নিজেও কত মাহফিলে যাই। আমি বললাম তাই কি? বলছে আমরা একবার এক হুজুর আনিলাম, তা কি হইল? বলছে অমুক হুজুর ওয়াজ করিল কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। এমন ওয়াজ আছে না নাই? এমন ওয়াজ করলে কোনোদিন হাতে হাত করা পায়ে ডান্ডা বাড়ি কি লাগবে? অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদারে নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় 4টা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বাচ্চা হুজুর শোনেন, আপনি মনে করছেন আমি ইসলাম মানি না মানি? আমি বললাম কি মানেন? বলছে হুজুর মিলাদ করি কিয়াম করি, যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি ফুলবাড়িয়ার বাজারে। আছে না নাই?
মিলাদ করি কিয়াম করি যায় বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি হরিণা কুণ্ডের বাজারে, ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে। কিন্তু হুজুর বিশ্বাস করেন আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে। আছে না নাই? দুই ঈদে নামাজ কাজা হয় না। আবার অন্য ঘটনা ঘটে, ঈদের চাঁদ দেখার জন্য গেলাম, যাওয়ার পরে দেখি আকাশ মেঘলা, কুয়াশায় আচ্ছন্ন, দেখা যায় না। আমার ছেলে বলছে আব্বা বাড়ি চলো। বললাম কেন ঈদের চাঁদ দেখা লাগবে না? বলছে না টেলিভিশন জুড়বানে, ওখানে খবরে বলবে। টেলিভিশন খাটালাম, দেখি বলছে আগামীকাল সকাল 9টার সময় ঈদুল আজহার জানাজার নামাজ হবে। ঈদুল আজহার কে নামাজ? সহ্য না করি পারা যায়? আর জানা যায় যে বলে শিগগিরই পাটি নিয়ে আয়, সবাই দাঁড়ায় গেল, সিজদা দেবে কনে? জানা যায় যে সিজদা খোঁজে না, খোঁজে না। যেই দ্বিতীয় তাকবীর বলে রুকুতে যেই বলে আমি একা কেন, আর লোক কই আবার উঠে দাঁড়ায়, আবার উঠে দাঁড়ায়। আর ঈদের নামাজে যে ইমাম ছয় তাকবীরের সাথে হানাফি মাযহাব অনুযায়ী যেই তাকবীর দেয় ও রুকুতে যায়, আবার ওঠে, আবার তাকবীর দেয়, আবার রুকুতে যায়, আবার ওঠে, আবার তাকবীর, আবার কয় এই নামাজ কি ডিজিটাল হয়ে গেল নাকি? হ্যাঁ, এই ইমাম সাহেবরা কবার করে রুকু করাবে আমাদের? আসলে কি কবার করে রুকু করে না? ঈদের নামাজ জানার মধ্যে ভেজাল আছে, ভেজাল আছে না নাই? জানার দরকার আছে না নাই? হুজুর মিলাদ করি কিয়াম করি যায় বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি হরিণা কুণ্ডের বাজারে, ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে। নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ, তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না। এই হাদিসটা ভালো করে আমার আছে জানা, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বাচ্চা হুজুর শোনে, এই কোরআন শরীফ এ মাথা ও মাথা আমার পড়া শেষ। আমি বললাম তাই কি হয়েছে? বলছে কিন্তু হুজুর জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে রে বাবা, অনেক বেশি টানে। আছে না নাই? পবিত্র কোরআনে জিহাদের কথা আছে না নাই? উনি পায় নাই, কেন পায় নাই? কথা কয় না, পড়ে পায় নাই। তাহলে কি পড়ে পায় নাই মানে বোঝে নাই, পড়ে পায় নাই মানে কি? হ্যাঁ, এই যে না বোঝার কারণে। আমার চাচার নাম কি জানো? হ্যাঁ, আব্দুর রশিদ মাস্টার। আব্দুর রশিদ মাস্টারের একটা দোকান আছে কুলবাড়িয়ার বাজারে। তো দোকানে অনেক ভিড় হয়। তো ভিড় হওয়ার কারণে উনি চিন্তা করলো একটা লোক না রেখে বুদ্ধি করে একটা ময়না পাখি বসেছে। ময়না পাখির শিখাইছে যে লাইন দাও এক এক করে এসো, লাইন দাও এক এক করে এসো, লাইন দাও এক এক করে এসো। এই যখন লোকের ভিড় হয়ে যায় তখন ময়না পাখি ডাকে, লাইন দাও এক এক করে এসো, লাইন দাও এক এক করে এসো। তো এই বললেই মানুষ লাইন দেয়, এক এক করে আসে, যে পাখি বলে দিচ্ছে। তো এই কারণে উনি ওই ময়না পাখি বসেছে। এখন হঠাৎ করে রোজার মাস আসছে না, তো উনি কিছু চুলা চাইল ডাইল গত বছরের ছিল সিমাই চিনি, এই বছর ওইটারে ওই ডেট এক্সপায়ারের ডেট মুছে ফেলাই দিয়ে বেঁচে দিতেছে। দেওয়ার পরে খাওয়ার পরে মোটামুটি সব অটো হয়ে গেছে, পায়খানা করে যায় আর আসে। পরের দিন সবাই গেছে কুপান দেওয়ার জন্যে যে রশিদ মাস্টার সাহেব আপনি এই দোকান থেকে যা বেচেছেন এ খেয়ে তো সবাই বেকায়দা অবস্থা, আজকে রোজা রাখতে পারিনি, একদম শেষ করে ফেলবো। তো সবাই মোটামুটি জটলা পাকায় মারধর শুরু করে দিয়েছে। ময়না দেখছে ভিড় যখন বেঁধে গেছে, ময়না বলতেছে লাইন দাও এক এক করে এইসো, লাইন দাও এক এক করে এইসো, লাইন দাও এক এক করে এইসো। এখন ওই ময়নার কথা মতো যদি বাজারের লোক সব লাইন দেয় এক এক করে আসে, তা উনার কি আর হাসপাতাল পর্যন্ত নেওয়ার দরকার হবে? বলেন দরকার হবে? ডাইরেক্ট বাজার থেকে কাপড়ে অন্য ভিড়ের মধ্যে তো তাও দুই একজন ঠেকায়, ঠেকায় না ঠেকায় না, দুই একজন ঠেকায়, দুই একজন মারে, একজন মারতে যে আরেকজনের গায়ে লাগে, মোটামুটি কিছু বাঁচবে। কিন্তু লাইন দিয়ে এক এক করে যদি এসে সবাই মারার সুযোগ পায়, তা ডাইরেক্ট কুলবাড়িয়ার থেকে একেবারে কাপড়ের কাপড় সব বাড়ি আসা লাগবে না। তো পাখিটা কি আসলে বোঝে যে ও কি বলছে? কথা কি বোঝা গেছে? এই জন্যই এই জাতীয় হইলো ময়না পাখি আছে না নাই, ওরা সঠিকভাবে আসলে কোরআন বোঝে। এই জন্যই বলে হুজুর এটা হবে না, এটা চলবে না, এটা বলবেন না, এটা করবেন না। যখনই বসবে তখন বলবে যে না হুজুর এটা বলেন, বলতেই হবে, আপনি না বললে আপনার বাড়ি থাকতে হবে না।
আপনার চা ঠান্ডা হয়ে যাবে।
চা খাবান কখন? আর থাক, আপনি যখন আসেন 12টার মধ্যে শেষ করবো। এই চেয়ারম্যান সাহেবের চা না দিয়ে আমার দিয়েছে না, এইটা একটু গরম করে আমি হলো আলোচনার মধ্যে চা খাই, ওরা জানে না তাই আন্দাজে দিয়েছে।
না হোক, আপনি খান, আপনি খাইয়ে নেন পরে।
আমি এখন ইয়াং ফুলাবান তো লাগে না চা, বা এইটাই মাঝে মধ্যে একটু ঝামেলা হয়ে যায়। আমি বলবো আমার ঝামেলার কথা বলবো, ঝামেলা কেমন হয়, হঠাৎ দেখা যায় উল্টো পাল্টা কথা হয়তো বলে ফেলি, চেয়ারম্যান সাহেব আছে মনে করা যাবে না, কারণ আমরা ছোট মানুষ, এখনো আমাদের সেই পাকাপোক্ত জ্ঞান এখনো হয়নি। কারণ আমরা জ্ঞান হবে কি, আমরা আশা ধরিয়ে দেখছি যে আমাদের আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, রাজনীতি সম্বন্ধে আমাদের কোনো জ্ঞান হয়নি। এই জন্য অনেক কথা এখন আমরা বুঝে পারিনি, হঠাৎ বলে ফেলি, এইগুলো মনে করা যাবে না। এক হুজুর উনি রমজানের তারাবি পড়ায় ইফতার করি যে এতে শুয়েছে, হঠাৎ ঘুম এসে গেছে, ঘুমেতে উঠে দেখে তারাবির টাইম 10 মিনিট পার হয়ে গেছে। ও ঝাঁপ দিয়ে উঠে তাড়াতাড়ি আলনাই ছিল পাঞ্জাবি, ওইটা ঘাড়ের উপরে দিয়ে নিয়ে মসজিদে দৌড়। মসজিদে গেলে সভাপতি তো খেপে গেছে, এই ইমাম সাহেব, এই বাজে 10 মিনিট পার হয়ে গেছে, আপনি এত দেরি করে আসলেন। তো বলছে কি করবো, একটু ঘুমায় পড়িলাম, এই জন্য ঘুমায় পড়িলাম। তা আলিফ লাইলা দেখবো কখন? তখন আবার আলিফ লাইলা হইতো, মনে আছে আপনাদের? আলিফ লাইলা দেখবো কখন? হুজুর কয় আমি টাইনিয়ে দেবো না, সমস্যা নেই, আমার কাছে লাইন আছে। তো বলছে যে আচ্ছা ঠিক আছে তাহলে নেন তাড়াতাড়ি। তো বলছে পাঞ্জাবিটা গায়ে দিয়ে নি। তো দেন, এখন পাঞ্জাবি গায়ে দিচ্ছে, দিতে দিতে আরো 5 মিনিট শেষ। সভাপতি তো আরো মিজাজ করে, এই আপনার কি হচ্ছে, কি কি হয়েছে হুজুর? তো বলছে ভাই পাঞ্জাবি গায়ে দিচ্ছি তো সে হাতা খুঁজে পাচ্ছি না। এই হেরিকেনের আমরা ভলিউম বাড়াই হুজুর গলার কাছে ধরতেন, হাতা খুঁজে পাচ্ছে না, আজকে আলিফ লাইলাটাই মাটি করি ফেলবে হুজুর। তো হেরিকেন জোর দিয়ে গলার কাছে ধরি দেখে হাতা খুঁজে পাবে কি, ওই তাড়াহুড়ো করে আসতে যাই আড়াই ছিল বোর ছায়া, ওই এনে গলায় পড়ায় বসে রয়েছে। তো ওকে কি আমার পর্যন্ত হাতা খুঁজে পাওয়া যাবে? তো এই জন্যই মনে করেন আমরা ওই মাঝে মাঝে কথা বলতে যাই দুই একটা ওইরকম হয়তো হাতা ছাড়া বলে ফেলতে পারি। তো এটা মনে কিছু করা যাবে হুজুর? ওই যে মানে কোরআনের ওইটা মনে আছে তো, জিহাদ মিহাদ কোথায় আছে পাইনি কেন? আর একটা বলবো, আর একটা বলবো, বললে বুঝতে পারবেন। আব্দুল আলামিন ভাই চেনেন না? উনার এই উদাহরণটা, উনার ক্রেডিটটা উনার, আমার না। উনি বলতেছে এক মসজিদের, আজকে তো বরিশাল আর কাদের খেলা হচ্ছে, কুমিল্লা ফাইনাল, হ্যাঁ কুপাকুপি, ওইসব বাদ দিয়ে যে আপনারা এখানে আছেন আলহামদুলিল্লাহ। আমার যুবকেরা ডান পাশে দাঁড়ানো, ওদের অবশ্যই এনার্জি অনেক বেশি, বসতি বললেই চলে যায় অনেকে, এই জন্য আমি বসতি বলি না, যে বসতি বললেই চলে যায় তার থেকে দাঁড়ায় থাকবো সেই ভালো। দাঁড়ায় থেকে যদি থাকে তা সেটা ভালো, কিন্তু চলে গেলে খারাপ লাগবে। আপনারা কি চলে যাবেন? এ দাঁড়ানো মানুষরা চলে যাবেন? কেউ চলে থাকবেন? তো ভিতরে যদি জায়গা থাকে এখানে বসলে সওয়াব আছে না নাই? وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আমার আল্লাহ বলছেন, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন থেকে পড়া হয়, কোরআন থেকে বলা হয়, কোরআন শোনানো হয়, তখন তোমরা চুপ থাকো এবং হৃদয়ের কান দিয়ে শোনো, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহর রহমত আমরা চাই না, চাই না? আমার যুবকেরা যদি এখানে বসে যেতে পারে, রহমত করবেন কে? সে আল্লাহর রহমত যদি পায়, এর থেকে আর পাওয়া কিছু হতে পারে না। যার উপরে আল্লাহর রহমত আছে তার আর দুঃখ নেই, ভয় নেই, কষ্ট নেই, তার আর দুঃখ ক্লেশ কিছুই নেই। বলেন সুবহানাল্লাহ। আর যার উপরে আল্লাহর রহমত নেই, এই মানুষটা দেখবেন আয় করে কিন্তু টাকা থাকে, আয় করে টাকা থাকে না, ওষুধ খায় কিন্তু রোগ সারে না। আছে না নাই? ওষুধ খায় রোগ সারে না। সংসারে এত জায়গা জমি বাড়ি ঘর, কিন্তু শান্তি নাই, এমন আছে না নাই? কারণ আল্লাহর রহমত নাই। অথচ একজন ইমামের দিকে তাকিয়ে দেখেন 3000, 4000, 5000 টাকা বেতন। হুজুর মানুষ সংসারে কত শান্তি, যে একজন বড় লোকের দুইটার বেশি ছেলে পিলে নেই, কিন্তু হুজুরের 5-7টা গুনে বালিশ গুনে বলা লাগবে, ঠিক না বেঠিক? মিল মহব্বত আছে না নাই? মিল মহব্বত না থাকলে কি ছেলে পিলে হয়? আগে তো ছেলে পিলে হইতো, আল্লাহ দিত, আর এখন আবার আইন চেঞ্জ হয়ে গেছে, চেয়ারম্যান ছেলে পিলে আল্লাহ দেয় না, এখন নেয়। এখন কি করে? আগে যদি চেয়ারম্যানে জিজ্ঞেস করা হয়তো, চেয়ারম্যান সাহেব বাচ্চা কাচ্চা কয়জন, বলতো আল্লাহর মাল আল্লাহ দিয়েছে 5টা, এরম বলতো না? এখন যদি জিজ্ঞেস করেন কবির বিন সামাদের কাছে, কবির বিন সামাদ ভাই আপনার ছেলে পিলে কয়টা? কয় আমরা দুইটা নিয়েছি আর একটা নেবো নেবো করতেছি। ও দুটো নিয়েছে আর একটা নেবো নেবো করতেছে। আমার স্ত্রী অবশ্যই নীতি চাচ্ছে না। ও ওর স্ত্রী নীতি চাচ্ছে না, কত বড় জাহেল। আবার বিয়ে করার পরে 2 বছর 3 বছর হয়ে গেছে, জিজ্ঞেস করা হয় দোস্ত বাচ্চা কাচ্চা হয়েছে? কয় আমি আমার স্ত্রী পরামর্শ করেছি যে আমরা 5 বছর কোনো বাচ্চা নেবো না। ও 5 বছর নেবে না, আল্লাহ আগে আল্লাহ দিত আর এখন ওরা নেয়। 5 বছর নেবে না, 5 বছর পরে তারপরে আল্লাহর বলবে অনুমতি দিলাম। নাউজুবিল্লাহ বলবেন না? কত বড় খাটাসের খাটাস, সহ্য না করি পারা যায়? এ যুবকেরা কি বসা যাবে না? দাঁড়ায় থাকবেন, চলে যাবেন না, অসুবিধা নেই, আর বসতে পারবো না। আল্লাহর নবীর একটা হাদিস শোনাই। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন হাদিসের বয়ান করতেন, যখন রাসূল কোন কথা বলতেন, আল্লাহ এবং আল্লাহর দিন নিয়ে কথা বলতেন, যদি কোনো যুবক এসে দাঁড়িয়ে যেত, রাসূল যুবকদেরকে এত মহব্বত করতেন, নিজের গায়ের চাদরটা পুটলি করে ছেলে দিতেন, ওগো যুবকেরা নাও, এটা বিছাও এবং ওখানে বসে পড়ো। এই মাহফিলের সৌন্দর্য হলো বসে যাওয়া। আল্লাহ রাসূল যুবকদের এত ভালোবাসতেন, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা যুবকদেরকে ভালোবাসি। আমার যুবকরা যখন মসজিদে যায় তখন অনেকে বলে তুই পিছনে দাঁড়া, বলে না বলে না? অথচ যুবকদের সামনে দেওয়ার দরকার আছে না নাই? যেই লোক পিছনে দাঁড়াতে বলে যুবকের সাথে খারাপ ব্যবহার করে, এই লোক যৌবনকালে নামাজ তো পড়ে নাই, অনেক মানুষের বেড়া ভেঙে বেড়াইছে, ঠিক না বেঠে? এখন বুড়ো বয়সে মসজিদে কেন মসজিদে? কারণ ওর পুত্র এবং পুত্রবধূ পান্তা ভাত খাচ্ছিল, হঠাৎ করে ওর কাশি উঠে গেছে। বৌমা বলছে, তোমার আব্বার কি আমি যেই পান্তা ভাত খাতি বসে সেই কাশি লাগে নাকি? ও কি কাশি লাগে না ইচ্ছা করে কাশি? মানে বলতেছে বৌমা, বলতেছে ছেলে। এবার ছেলে যেই বলছে, আব্বা এই তুমি খাওয়ার সময় খবরদার জন্য বাড়ি থাকবা না, খাওয়ার প্রতিটা অক্তে তুমি বাড়ি থাকবা, তুমি তোমার জন্য পান্তা ভাত খাওয়ার কোনো কায়দা থাকে না। কি শুরু করেছ তুমি? আব্বা দেখলো আহারে বেকায়দা অবস্থা। এবার ওখান থেকে চলে গেল দোকানে। দোকানে যেয়ে ওই টেলিভিশন দেখছিল আর মানুষের চা খাওয়া দেখছিল, নিজেও দুই এক কাপ চাও খায়। হঠাৎ করে ওখানেও কাশি শুরু হয়ে গেল।
বুড়ো হইলে ঘড়ঘড়ানি আছে না নাই? আমি ছোট করার জন্য বলছি না। এবার দোকানেও সবাই খেপে গেল, তোর এই চার মধ্যে তো কাশপুটা দিবিনি মনে হচ্ছে। এখন চাচা দেখলো কোনো জায়গায় তো জায়গা নেই, চলে গেল মসজিদে। মসজিদে আর কেউ বের করার মতো কেউ আছে নাকি? না, কেউ নেই। ওখানে হেগে মুতে সব ছড়া দেয়, টয়লেটে যেয়ে বসে ঠিক মতো পানি মারে না, আছে না নাই? ওই জায়গায় বলার তো কেউ নেই। আবার যখন যুবকেরা ঢোকে ওদের পরে রাগ দেখায়, চোখ গরম করে। ছোট ছোট বাচ্চারা যদি নামাজের মধ্যে দুষ্টামি করে, খেলা করে, দৌড়াদৌড়ি করে, অমনি খেপে যায়, তোর আপনার নাম কি? আছে না নাই? কারণ এই বয়সে তো মসজিদে আসেনি, ওর এই বয়সে মসজিদে আসলে ওর মেজাজ খারাপ হয়ে যায়। এই ছোট মানুষগুলোর সাথে এমন আচরণ করে যে ভয়তে পরের সপ্তাহে আর যাইতে চায় না, ঠিক না বেঠে? অথচ ছোট ছোট বাচ্চা শিশুদের তুরস্কের মসজিদগুলোতে লেখা আছে, তুরস্কের রাস্তায় বিভিন্ন জায়গায় লেখা আছে, ছোট ছোট বাচ্চাদের কিচির মিচির আওয়াজ যদি মসজিদে না পাওয়া যায় তাইলে আপনি আগামী জেনারেশন নিয়ে টেনশন শুরু করে দেন, কারণ আগামী জেনারেশন হচ্ছে একটি খারাপ জেনারেশন। এই জন্য মসজিদে যাওয়ার দরকার আছে না নাই? যারা মসজিদে যায় তারা খারাপ হইতে পারে, যারা নামাজ পড়ে তারা চোর হইতে পারে। যে জুতো চুরি করে সে আসলে নামাজি না, বরং জুতা চোর। কি জুতা চোর মসজিদে যায়, আসলে নামাজি জুতো চুরি করতে যায় না। অনেকেই মনে করে নামাজিরা জুতা চুরি করে, নামাজিরা জুতা চুরি করে না, জুতা চোরেরা নামাজি সাজে। কথা কি বোঝা গেছে? কথা কি বোঝা গেল কিনা? ও আমার ভাইরা, তারপরে আব্দুল্লাহ আলামিন ভাইয়ের সেই উদাহরণটা একটু বলি বোঝার জন্য। আল্লাহ আমার ভাই বলতেছে, আলামিন ভাই বলতেছে, বিপিএল এর যে ফাইনাল খেলা বরিশাল টু কুমিল্লা, এক মসজিদের মুসাল্লি ছিল একটু কানা, চোখে কম দেখে, আর একজন মুসাল্লি, আর একজন যিনি ইমাম ছিলেন উনি একটু খুঁড়া ন্যাংড়া, পায়ে খাটো, একটু খুঁড়ায় খুঁড়ায় হাঁটে, এই জন্যে মানুষ বলে খুঁড়া হুজুর, আর যিনি মুসাল্লি উনারে বলে কানা, কানা মুসাল্লি। এরকম আছে না নাই? চোখে একটু কম দেখার কারণে কানা বলে। দুইজনে তর্ক করতেছে, এবার কুমিল্লা ভালো খেলছে, আর হুজুর বলে না বরিশাল ভালো খেলছে। ইয়া তুমি আমার বোঝো আন্ডা, এইবার দেখবা বরিশাল তোমার বিশ্বকাপ লইয়ে যাইবে। বরিশাল ভালো খেলতে আছে, সমস্যা নাই, হারবে আনে না, এই কথা বলতেছে হুজুর। আর কুমিল্লার পক্ষে মুসল্লি সে বলতেছে না কুমিল্লা জিতবে। দুইজনে তর্ক বিতর্ক, হঠাৎ মাগরিবের আজান, বলছে চলো মসজিদে যাই, নামাজ আদায় করি। নামাজের মধ্যে ইমাম সাহেব তেলাওয়াত করতেছে, ওয়া কানা মিনাল কাফিরিন। কানা বলছে, হুজুর, মনে মনে, সরাসরি না, নামাজের মধ্যে তো সরাসরি তো বলা যায়, হুজুর কত বড় খারাপ, ক্রিকেট খেলা নিয়ে তর্ক হলো চার দোকানে, আর এখন মসজিদে এসে নামাজের মধ্যে দিয়ে কয় কানা মিনাল কাফিরিন, আমি কানা কাফের। বোঝা গেছে? হুজুর এত বড় কষ্ট আপনি দিলেন আমার, এক ক্রিকেট খেলা নিয়ে আমার এক কানা কাফের বানাইলেন, এ তো সহ্য করা যায় না। হুজুর আপনার আজকে মাফ করে দিলাম, তবে আগামী কোনদিন যদি আপনি পড়েন ক্ষমা করবো না। এবার আর একদিন যেদিন ইমাম তেলাওয়াত করেছে ওয়া কানা মিনাল কাফিরিন, কানা বলছে হুজুর আজকে আর মাফ করলাম না, ক্ষমা করলাম না, আপনি ইমাম সাহেব এক ক্রিকেট খেলা নিয়ে কয়দিন আমার কাফের বানাবেন? আগের দিন বলেছেন আমি কিছু মনে করি নাই, কিন্তু আজকে আবার বললেন, অথচ আমার বউ মুরগি জবাই করে মুরগির কিডনি ফুসফুসে সব খুলে নিয়ে আপনার খাওয়ায়, ঠিক না ঠিক? টিফিন বাক্সের মধ্যে ভরে দিই, হাড় দিই না, তুজো তুজো গোশতগুলো আপনাকে দিই, আর আপনি আমার বলেন ওকানা মিনাল কাফিরিন। আপনি ইমাম, আপনার পড়ার অধিকার আছে, আমি মুসল্লি, আমারও লুকমা দেওয়ার অধিকার আছে, আমি লুকমা দিচ্ছি, আল্লাহু আকবার, ওয়া কুলা মিনাল ফাসিকিন। আমি কানা কাফের হইলে তুমি খুড়া ফাসিক। তাহলে কোরআন কি বোঝা বোঝে, বোঝা কি গেছে? হুজুর জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে, সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নেবে চিন্তা তেমন নাই। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর নাজরানা দিই আমি আবার সেথা, হইলে ওরস কোনোভাবে মিস তো করি না, ওখান থেকে আল্লাহ রাসূল হয়েছে জানা, তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে। আমরা বলি চলবে না, কোরআনের স্টেজে কোন রাজনীতির কথা বলা যাবে না, এটা রাজনীতির কথা বলার জন্য এই আয়োজন করা হয় নাই, কিন্তু কোরআনের নীতির কথা বলার দরকার আছে না নাই? কোরআনের নীতি, কোরআনের আইন যদি বাংলার জমিনে কায়েম থাকতো তাইলে চোর থাকতো না, জেনাকার থাকতো না, বদকার থাকতো না, পাপ করার মতো মানুষ পাওয়া যেত। ওই গদখালিতে যে ঘুরে ঘুরে টিকটক করে, আমার সোনামণিরা, আমার যুবকেরা, যুবতীরা, আমার দেশের সম্পদ যারা, তারা এখন ওইগুলো না করে অন্য অন্য দেশগুলো যখন আবিষ্কার করছে ড্রোন, আবিষ্কার করছে স্যাটেলাইট, আবিষ্কার করছে বিমান, আবিষ্কার করছে কামান, আবিষ্কার করছে বিভিন্ন জিনিস, যেই জিনিসগুলো আমার দেশে আবিষ্কার করা তো দূরের কথা, আমার দেশের ব্রিলিয়ান্টরা ওইগুলো পড়ে যে লাইট আবিষ্কার করেছে কে এইটা পড়ে পরীক্ষা দেয়, বিদ্যুৎ আবিষ্কার করেছে কে এইটা পড়ে পরীক্ষা দেয়, সবচেয়ে বড় দীর্ঘ সেতু আবিষ্কার করেছে কারা, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানাচ্ছে কারা, রাশিয়া থেকে এসে বানাচ্ছে, পদ্মা সেতু নির্মাণ করলো কারা, চীনের এক গ্রুপ, তারা এসে পদ্মা সেতু বানাইলো। এইগুলো পড়ে পড়ে আমাদের দেশের ইঞ্জিনিয়ার হয়, বলেন ঠিক না ভাই ঠিক? আর অন্য দেশেররা ডাইরেক্ট বানায়, ডাইরেক্ট কি আমাদের দেশে বানায় না, আমাদের দেশে পড়ে, ওই পড়ে পড়ে উনি পাশ করে তারপরে ওখান থেকে কমিশন খায়। কি খায়? কমিশন খায়। এই হলো আমাদের দেশের বিজ্ঞানী। আর বিজ্ঞানীরা খুঁজে পায় যে কি ট্রান্সজেন্ডার, কি খুঁজে পায়? ট্রান্সজেন্ডার। তারপরে নারীদের অধিকার, নারীদের অধিকার ইসলামের বাইরে কেউ দেয় নাই, কথা কয় না, ইসলামের বাইরে নারীদের অধিকার দিয়েছে।